গত পরশু দিন চাকদা থেকে কাঁচরাপাড়া যাওয়ার পথে হঠাৎই আমার সাথে একটা ভয়ঙ্কর দুর্ঘটনা হয়ে যায়, যেটা আমি স্বপ্নেও ভাবিনি যে এটা আমার সাথে হবে। জেনারেলি আমি পার্স আর ফোন সবসময় আমার হাতে রাখি, কারণ ওটাই আমি সেফ মনে করি। বাট যেহেতু ছোট বেবি আমার কাছে ছিল, আমার কোলে ছিল, তো কাঁচরাপাড়ায় যাওয়ার পথেই লেডিস কামরাতে দুজন মহিলা আমার ব্যাগ কেটে আমার পার্স আর ফোন নিয়ে নেয়। আমি স্টেশনে নামার পরেই আমার অ্যাজ ইউজুয়াল চেক করার স্বভাব, তো আমি চেক করি, আমি কোনোভাবে আমার পার্স আর ফোন খুঁজে পাই না। তো খুবই কষ্ট হচ্ছে, কারণ ওই পার ফোনের মধ্যে আমার আমার আর্যর চন্দনের কত মেমারি, কত পুরোনো ভিডিও, ইভেন সেই দিনে ভ্লগও আমি তুলছিলাম, সেই সমস্ত কিছু ছিল। আমার জীবনের নাইনটি নাইন পার্সেন্ট মেমোরি পুরো লস হয়ে গেছে। তোমরা জানো প্রত্যেকেরই ফোন কতটা ইম্পর্টেন্ট জিনিস। খুব কষ্ট হচ্ছে, তবুও শপিং করি, রাতে বাড়ি আসি, কারণ এই ফোনটাই এক বছর আগে চুরি হয়ে গেছিলো, অনেক কষ্টে পেয়েছিলাম, আবারও সেম জিনিস আমার সাথে হলো। পুরো ভ্লগ আসবে সন্ধ্যাবেলা।